আসসালামু আলাইকুম এভরিওয়ান, গত পরশুদিন আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ফেসবুকে মনিটাইজেশন ছাড়াও কিন্তু টাকা ইনকাম করা যাচ্ছে। সো এইটা আজকে আমি আপনাদেরকে প্রুভ করে দেখাবো যে আসলে টাকা ইনকাম করা যাচ্ছে কিনা বা আমার মনিটাইজেশনটা অন হয়েছে কিনা। এই জন্য আপনাদেরকে অন স্ক্রিনে নিয়ে যেতে হবে। চলুন আপনাদেরকে অন স্ক্রিনে নিয়ে যাই। অলরাইট, আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এটা চাইলে আমি মোবাইল থেকে দেখাতে পারতাম, বাট মোবাইল থেকে একদম স্পষ্ট করে দেখানো যায় না, সেজন্য আমি আমার কম্পিউটার থেকে দেখাচ্ছি। ওকে, আপনারা আমার স্ক্রিনটার দিকে একটু খেয়াল করেন। দেখেন আমার এই পেজটাতে ফলোয়ার হচ্ছে সাতশো তিরানব্বই, জাস্ট খেয়াল করেন। ওকে, এখন আমরা মেটা বিজনেস সুইট থেকে দেখাই। আপনাদের তো মেটা বিজনেস সুইট সম্পর্কে ধারণা আছে, কারণ এখান থেকে হচ্ছে মনিটাইজেশনের সমস্ত বিষয়গুলো দেখতে হয়। এই যে দেখেন, আগে পেজের নামটা ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কর্নার দিকে জে আর আপলো, আমরা পেজটা আরেকবার দেখেন, এই যে জে আর আপলো। ওকে, আমি আবার রিফ্রেশ দিই আপনাদের সামনে, তাহলে আপনারা বুঝতে পারবেন। রিফ্রেশ দিলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। এই যে দেখেন, আবার দেখাই জে আর আপলো। ওকে, এখন দেখেন আমি গত পরশুদিন যে মনিটাইজেশনটা অন করেছি সেটাই আপনারা একটু দেখেন। এই যে দেখেন, এখান থেকে এই ভিডিওতে এই যে মনিটাইজেশন আইকনটা অন করা আছে, এইটাতে অন করা আছে, এইটাতেও অন করা আছে। দেখেন অলরেডি ভিডিও তো আমার বেশি নাই, যে কয়েকটা আছে তার মধ্যে অন করা আছে। এখন যে টাকাও আর্ন হয়েছে সেটাও আমি আপনাদেরকে একটু প্রুভ করে দেখাই। আপনারা দেখেন আমার এখানে তো মনিটাইজেশনটা অন করা রয়েছে, সো আমি এটাকে টেনে এদিকে নিয়ে যাই যেখানে আসলে ইনস্ট্রিম অ্যাড এর অপশনটা দেখায়। এই যে দেখেন ইনস্ট্রিম অ্যাড থেকে কত আয় হয়েছে, এটাতে জিরো দেখাচ্ছে, এটাতেও জিরো দেখাচ্ছে। আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসি, এটা হচ্ছে zero point zero one dollar এখান থেকে তারা দিচ্ছে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে মনিটাইজেশন অন হয়েছে, আগের গুলাতে নেই কেন? কারণ আগের গুলাতে ভিউ হয় নাই, কারণ এইটা যেহেতু একদমই নিউ পেজ, আপনারা বুঝতেই পারছেন প্রায় সাতশো সামথিং এখানে হচ্ছে ফলোয়ার। সো এখানে ভিডিও দেখার মতো আসলে কেউ নাই। জাস্ট আমি গত পরশুদিন অন করেছি, আর এই পর্যন্ত এখানে জাস্ট হয়তো অল্প একটু ভিডিওটা কেউ একজন দেখেছে রিসেন্টলি, এখান থেকে কিন্তু পয়েন্ট জিরো তারপর হচ্ছে ওয়ান এখানে কিন্তু আর্ন হয়েছে। আর যাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে তারা তো একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। সো আমি আশা করি যে আপনাদেরকে বোঝাতে পেরেছি যে অ্যাকচুয়ালি আপনার এই অপশন থেকে আর্ন হয় কিনা বা মনিটাইজেশনটা অন হয় কিনা। আমার এইটা আপনাদেরকে প্রুভ করে দেখানোর কথা ছিল, বাট এইটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। জানি অনেকেই হয়তো বিষয়টা নিয়ে ডাউট করছিলেন যে আসলে টাকা ইনকাম করা যায় কিনা বা himel ভাই কি ফেক কিছু বলেছে কিনা, এরকম সন্দেহটা সবারই ছিল, বাট এখন তো প্রুভ করে দিলাম। যারা একদমই বিগিনার রয়েছেন, নতুন করে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন বা অলরেডি শুরু করেছেন, অনেকগুলো ভিডিও আপলোড দিয়েছেন বাট মনিটাইজেশন অন হয়নি, তারা কিন্তু এটাকে অন করে রেখে দেন, টাকা কিন্তু স্টেপ বাই স্টেপ ইনকাম হতে শুরু করবে। গাইজ, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে একটা কৃতজ্ঞতা স্বরূপ লাইক করে যাবেন, আর এই ভিডিওতে অবশ্যই আপনি আপনার মতামতটুকু জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।